হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম, হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এখনও যারা এই পেজটি ফলো করেনি ফলো করে দিবেন। দেখেন আমরা যারা আম কলম করি, আমের সায়ন কিভাবে আমরা সংগ্রহ করব বিস্তারিত জেনে যাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমরা এখন যে সায়নটি নিতেছি, আমের আগাগুলা নিচ্ছি, এটি এইগুলাকে সায়ন বলা হয়। দেখেন আমরা পরিষ্কার করে এখানে নিচ্ছি, কিন্তু এই সায়নটা কোন সায়নটা নিবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভাই একটু দেখেন তো। এই যে দেখেন এই সায়নটা কিন্তু একটা পারফেক্ট পারফেক্ট সায়ন। এটা হচ্ছে ফুটবে ফুটবে ভাব এরকম থাকবে। এই যে যে আগাটা, আগার যে কলিটা কিন্তু ফুটে নাই, ফুটবে ভাব এরকম থাকবে, তাহলেই কিন্তু আপনি এটা কাটতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে নরম থাকবে না, একটু গাঢ় থাকবে আর একটু বাদামি কালার থাকবে। দেখেন একটু গাঢ় সবুজ থাকবে আর বাদামি কালার থাকবে। আমরা যে সায়নগুলো নিচ্ছি দেখেন সবগুলোই কিন্তু উপরের যে অংশটা, উপরের অংশটা কিন্তু ফুটে নাই, ফুটবে এরকম ভাব আছে। এই সায়নগুলো কিন্তু আমরা নিয়েছি। এই সায়নগুলো যদি আমরা আমের যে স্টক গাছ আছে, বীজের গাছ আছে, এই গাছের মধ্যে লাগাই, হান্ড্রেড পার্সেন্ট এই সায়নগুলা আপনার ফুটবে আর কি। দেখেন আমরা সায়নগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে যে পাতাগুলো, পাতাগুলো আমরা একবার আপনার গোড়া থেকে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন না, ছিঁড়তে পারবেন না। আমরা কিন্তু অল্প করে যে যাতে করে চামড়াটা না ছিলে ওই রকমভাবে আমরা ভেঙে নিচ্ছি, বা কেটেও নিতে পারেন, সিকেসার দিয়ে কেটেও নিতে পারেন। দেখেন আমরা এই যে এই সায়নটা দেখেন ফুটে নাই, কিন্তু এরকম একটা ভাব চলে আসছে। এই সায়নটা কিন্তু আমরা নিয়েছি। এখন দেখাবো আপনারা সায়নটা কোথায় থেকে আপনারা কাটবেন, কোন গাছ থেকে কাটবেন, এই বিষয়টাও আপনারা দেখে যান। এটা নিচ্ছি ভিউয়ার্স, যে সায়নটা নিচ্ছি দেখেন এই সায়নটা কিন্তু ফুটে নাই এখনও, এই যে কলিটা কিন্তু ফুটে নাই, ফুটবে এরকম একটা ভাব আছে। এই সায়নটা কিন্তু আমরা ছয় ইঞ্চি পরিমাণ আমরা কেটে নেব, এক ডাব পরিমাণ আমরা কেটে নিচ্ছি। দেখেন এক ডাব পরিমাণ, সায়নের মূল হিসাব হচ্ছে আপনি ছয় ইঞ্চি বা এক ডাব পরিমাণ আপনি কেটে নেবেন। এই সায়নটা যদি লাগান তাহলে পারফেক্ট হবে। ছোটো হইলেও হয় যদি আপনার সায়নটা ভালো হয়। আপনার আমরা দেখেন যে কোন সায়নগুলো কাটতেছি, গাঢ় সবুজ একটু শক্তিশালী শক্ত হয়েছে, যে সায়নটা আপনার ডাল বের হয়েছে, ডাল মনে করেন আপনার তিন থেকে চার মাস হয়েছে, এরকম ডাল যদি হয় তাহলে কিন্তু এই সায়নটা আপনি নিতে পারবেন। এখানে আমরা যে সায়নগুলো নিচ্ছি এই সায়নগুলো গাছ থেকে নিচ্ছি। আর যে সায়নটা কোন সায়নটা নেবেন, যে গাছে আপনার জাত ভালো, আম ভালো আম হয় ওই গাছ থেকে নেবেন। আমরা যে জাতটা নিতেছি এটা হচ্ছে একটা বারো মাসি জাতের কাটিমন আম, এই জাতের সায়নগুলো নিচ্ছি আমরা। আরও দেখাই আপনাদের, একটু পরিপুষ্ট মোটা ডালগুলো নেবেন।
কিন্তু দেখান জান আমি সুন্দর করে।
এই সায়ন হিসেবে ব্যবহার করে এই ডালগুলাই কলম কলম করার জন্য উপযোগী। এই ডালগুলো আমরা লাগাবো পাতাগুলো ছিটে। এরপরে আমরা এটা যে কীভাবে লাগাই, আপনারা তো আমার চ্যানেলে ভিডিও আছে, কলম শিখে যেতে পারবেন কিভাবে আপনারা আমের কলম করি বা গ্রাফটিং করি, এটা আপনি সহজে শিখে যাবেন যদি আপনি এই দেখেন আমাদের ভিডিও দেখেন। আমি আরও একটা জিনিস আপনাদের দেখাই। এ দেখেন, এখানে যে কচি আগাটা বের হয়েছে, এ এরকম আগা এরকম পাতা বের হলে কিন্তু হবে না, কচি পাতা বের হলে হবে না। আপনার পাতাটা এই দেখেন, কচি পাতা হলে হবে না। কচি পাতা হলে আপনার সায়নটা থাকে নরম, নরম সায়ন হলে হবে না, একটু শক্তিশালী হতে হবে, যাতে করে যে সায়নটা লাগাবেন এটা যাতে গাছের সাথে অ্যাডজাস্ট হয়। অ্যাডজাস্ট যদি নরম থাকে অ্যাডজাস্ট হবে না। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ। কৃষি বিষয়ক সকল তথ্য আমাদের কাছ থেকে জেনে যেতে পারবেন। আর হচ্ছে যে কোনো পরামর্শ লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। চারা বা গাছ লাগলে আমাদের হর্টিকালচারে আসলে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো হর্টিকালচার আসলে আপনি উন্নত মানের ভালো জাতের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত গাছ পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।